হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে শুক্রবার, স্কুল জীবনের কিছু বন্ধুবান্ধবের সাথে একটু দেখা করব। বান্ধব নেই, বন্ধুদের সাথে মিরপুরে একটা আড্ডা দিব। সময়ের সাথে সাথে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ছি, কিন্তু আড্ডা, বন্ধু, এই সময়গুলো আমরা হারিয়ে ফেলতেছি। সময়ের ব্যবধানে এটা হচ্ছে। তার ফাঁকে ওই রঙিন সময়ের দু চারজন বন্ধুকে একসাথে পেয়ে কিছু সময় গল্প করা কত যে আনন্দের, কত যে ভালো লাগে, এটা বলে বোঝানোর মতো নয়। আর যত সময় চলে যাচ্ছে, আমরা ছোট সময়ের স্মৃতিগুলো মনে আসতেই আফসোস হয় যে আগে যদি জানতাম ওই সময়গুলো জীবনের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে আনন্দর সময় পার করতেছি, তাহলে মনে হয় একটু রঙিন করে রাখতাম। কিন্তু এটা হয় না, কারণ সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে আমাদের পরিবর্তন হয়ে যেতে হয়। তাই সুযোগ থাকলে আপনি যে অবস্থানেই থাকেন না কেন, স্কুল জীবনের ছোটোবেলার যে বন্ধুবান্ধব আছে, এই মানুষগুলোর কাছে আপনি যখন একত্রিত হবেন, তখন কে কি করে, কে কি চাকরি করে, এই জিনিসটা থাকে না। ওই প্রথম জীবনের চলে যাওয়া হয়। তাই সুযোগ থাকলে বন্ধুদেরকে আগলে রাখার চেষ্টা করুন, বন্ধুদেরকে স্মরণ করুন।
এখানে ও আমার সাথে দেখা করে না বলে আমি করব না, এই অভিমান নিয়ে যদি থাকেন তাহলে বন্ধুদের সাথে কিন্তু দূরত্ব দিন দিন তৈরি হয়। তাই চেষ্টা করুন বন্ধুদের সাথে যোগাযোগ রাখার, আড্ডা দেওয়ার। সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।